হয়ে গেছে, কিছু করার নেই, সকালে তো ঘুগনি টুগনি করলাম। তো এখানে তেল গরম হচ্ছে, তেল গরম হতে তুমি এই ভেটকি মাছ আছে, ছোটো ভেটকি, কুচো ভেটকি, এটা ছোটো ভেটকি মাছের একটা তেল ঝাল করব। আর পার্শে মাছগুলো আছে, এই পার্শে মাছটা একটু আম দিয়ে টক করবো। আর এখানে যেটা বসিয়ে দিয়েছি দেখো, এর মধ্যে সমস্ত চিংড়ি মাছগুলোকে একটু মাখিয়ে, মানে কিছু দিইনি এর মধ্যে, জাস্ট পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি দিয়ে আমি বসিয়ে দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে যেটা দেবো, এতক্ষণ পর দেবো কাঁচা তেল। অলরেডি আমার এটা হয়ে গেছে, তো এবারে একটু দেবো এতে কাঁচা তেল। দেখতে পাচ্ছ কি আমি বুঝতে পারছি না, দেখতে পাচ্ছ কি না? ও এইবার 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 হ্যাঁ এইবারে এবারে কি হচ্ছে দেবো আমি, আচ্ছা একটু সসটা দিয়ে দিই, অল্প, খুবই অল্প দেবো সস, একটুখানি, বাস, বেশি দেবো না, কারণ এটা সর্ষে বাটা দিয়েছি তো, অল্পই দিলাম। আর এবারে দেবো তেল, এতক্ষণ কিন্তু আমি তেল দিইনি, তো এবারে এর মধ্যে আমি ভালো করে তেলটা দিয়ে দিলাম, কারণ এটা তেলটা লাস্টে দিতে হয়, আর অল্প অল্প করে কাই দিয়ে ভাত মাখিয়ে খেতে হয়, খুব বেশি কাই থাকবে না এটায়। মানে জিনিসটা তোমাদের সামনে নিয়ে গিয়ে দেখাই, জাস্ট এই সমস্ত মাখিয়ে মশলা মাখিয়ে বসিয়ে দাও, নামানোর আগে জাস্ট একটু কাঁচা সর্ষে তেলটা দিয়ে একদম নামিয়ে দাও। চলো এরপরে যেটা রান্না করব, দেরি হয়ে গেছে বলে কুমড়ো, পুঁই ডাঁটা, বেগুন সব প্রেসারে এখানে তেলে আগে নেড়ে নিয়েছিলাম কড়ায়, তারপরে ভালো করে একদম ভাপিয়ে নিয়েছি, জাস্ট একটা সিটি দিয়েছি, তো আর কিচ্ছু করবো না। এখানে একটু জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো একটু পেঁয়াজ, খুব অল্প একটু পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে একটা আমি মশলা পেস্ট করে রেখেছি, এর মধ্যে একটুখানি আদা দিয়েছি, রসুন দিয়েছি, আর পেঁয়াজের যে ওই একটু থাকে না শক্ত শক্ত অংশগুলো, সেটা দিয়েছি, তো এটা একটু ওর মধ্যে দিয়ে দিলাম। আর একটা কথা, যখন পুঁই ডাঁটাটা সেদ্ধ করেছিলাম, চিংড়ি মাছটাতে সেদ্ধ করে নিয়েছিলাম, চিংড়ি মাছের স্টকটা পুঁই ডাঁটাটার জল, পুঁই ডাঁটাটাতে যে জলটা দিয়ে সেদ্ধ করেছি ওটা চিংড়ি মাছেরই স্টক। কত অল্পটুকু দিয়েছি দেখো, খুবই অল্প পেঁয়াজ দিয়েছি। আর এবারে এর মধ্যে আমি হলুদ দেবো, যেহেতু পুঁই ডাঁটা আছে তো একটু হলুদ বেশি লাগবে, হলুদ বেশি লাগবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো। এবার এই মশলাটা একটু ভালো করে নেড়ে নিয়ে আমি এর মধ্যে এই যে আমার ভাপানো যেটা আছে সবজিটা পুরোটাই ঢেলে দিলাম। একদম সব সেদ্ধ করা আছে, জাস্ট একটা লটপটির মতন করে নেবো, কারণ একদম সময় নেই, তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, ওই জন্য আমি ভাপিয়ে নিয়েছি। তো এখানে আমি যে চারা ভেটকি বা কুচো ভেটকি যেটা বলে সেটার তেল ঝালটা বসালাম বসালাম এখানে এখানে একটু জিরে ফোড়ন দেবো, এটাতে আমি জিরে ফোড়ন দিই, তাতে একটু পাঁচ ফোড়ন দিই, পেঁয়াজ ফোড়ন দিলাম। এটা পাঁচ ফোড়ন দিলে হয়, কিন্তু আমি পাঁচ ফোড়ন না দিয়ে তাতে জিরে দিলাম, যেহেতু ভেটকি মাছ। অন্য কোনো মাছ হলে কিন্তু আমি পাঁচ ফোড়ন বা কালো জিরে যে কোনো একটা দিতাম, কিন্তু যেহেতু এটা আমি এ রান্না করছি, ভেটকি মাছ রান্না করছি, তো তার জন্য আমি কিন্তু এতে পেঁয়াজের ফোড়নটা দিয়ে দিই। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আসছি। পেঁয়াজটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে আমি একটা এখানে এই যে মশলা একটা করে রেখেছি, সেটা হচ্ছে আদা, রসুন আর পেঁয়াজের যে শক্ত শক্ত অংশগুলো, তো সেইটা আমি তেল ঝালের মধ্যে দিয়ে দিলাম। সঙ্গে এর মধ্যে দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম নুন দিলাম। ওটার সঙ্গে কাঁচা লঙ্কাও আমার বাটা আছে, তাই জন্য হলুদ, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। একটু তেল ছেড়ে আসুক, তারপরে আসছি। এই দেখো আমার সব কিছু সবজি দিয়ে একটা যে ঘন্ট করেছি সেটা আমার অলরেডি এখানে রেডি হয়ে গেছে, সব কিছু দেওয়া হয়ে গেছে। এর মধ্যে লাস্টে আমি যে একটা মশলা থাকে না, জিরে ধনে গুঁড়ো, তো সেই মশলাটা এর মধ্যে আমার অ্যাড করা হয়ে গেছে। এবার আমার নামানোর সময় কুচো ভেটকির তেল ঝালটা করছি। অলরেডি নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি আর একটু রসুনের যে বাটাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দিলাম সস, জাস্ট একটু জল দেবো, কারণ মশলাটা শুকিয়ে শুকিয়ে এসেছে।
আমার মশলা সুন্দর কষা হয়ে গেছে, তো এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। এটা ফুটে গেলে এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দেবো। ওদিকে তেল ঝালের ঝোলটা ফুটছে, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। তারপর এর মধ্যে আমি ঢাকাটা দিয়ে দিলাম, ফুটুক। এখানে আমি এই দুটো পার্শে মাছ আর দুটো ভেটকি দিয়ে একটু আম আর টমেটো দিয়ে টক করবো। আম আর টমেটো মেশাচ্ছি মানে আমটা কম আছে জানো, ওই জন্য তেল দিলাম। ওরা গরম হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন। সুন্দর শুকনো লঙ্কাগুলো ফুটছে। এবার দিয়ে দেব আমি সর্ষে ফোড়ন। এর মধ্যে আম আর টমেটো সেদ্ধ করা আছে, ওইটা এর মধ্যে দিয়ে দেবো। এর সঙ্গে অ্যাড করব একটু নুন, অ্যাড করব হলুদের গুঁড়ো, অ্যাড করব একটু, এটা আমার মিষ্টি মানে ধোয়া হবে এই কৌটাটা, চিনির কৌটো, এর মধ্যে একটু চিনির জল রয়েছে, এটা একটু দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর অল্প একটু জল লাগবে, খুব অল্প, কারণ মাছগুলো তো ফুটতে দিতে হবে। এবার ফ্লেমটা আমি হাই করে দিলাম, দিয়ে এর মধ্যে আর একটু ফুটে উঠলে মাছগুলো দেবো। টকের জলটা ফুটে গেছে, এর মধ্যে আমি আস্তে করে মাছগুলো শুইয়ে দিলাম। এখনও কিন্তু আমি সর্ষে বাটা দেইনি, একদম ভালো করে ফুটে গেলে এখানে আমার সর্ষে গোলা জলটা আছে, সেইটা আমি লাস্টে দিয়ে দেবো। এখন একটু ফুটুক, ঢাকা দিয়ে দিই, মাছটা সেদ্ধ হোক, তারপরে আসছি।
রান্না করতে করতে না বেশ বেলা হয়ে যাবে, হুম, কী করবো, প্রতিদিন এটা হচ্ছে। আর দেখো ছেলে এসেছে, চন্দন এসেছে, একটু একটু এটা সেটা না করলে হয়। টিফিন একটু করলাম, করতে করতে তো এতটাই দেরি হয়ে গেছে। তো কিছু ব্যাপার নয়, কারণ ওরা দশটা করে সব ব্রেকফাস্ট করেছে, ডিম তার সঙ্গে মিষ্টি ছিল, ডিম সেদ্ধ ছিল। তো ওই জন্য এইটা যেটা করেছি, এটাকে এর নাম হচ্ছে কুমড়োর মলম। আমার কর্তার নাম এটা কুমড়োর মলম, কারণ তার এই তরকারির মধ্যে চন্দনও ভালোবাসে, কুমড়ো টুমড়ো তাকিয়ে থাকলে হবে না, এটাকে একদম মলম। এই এই সবজির নাম কুমড়ো পুঁই ডাঁটার মলম। আর এটা তো ওই চিংড়ি মাছ জাস্ট মাখিয়ে বসিয়ে দিয়েছি, দো পেঁয়াজা না, এটা এটা জাস্ট মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম। এটা সব কটাই আমি Mukhorochok চ্যানেলে দিয়ে দেবো, কিচ্ছু না, পনেরো মিনিটের মধ্যে তোমার হয়ে যাবে। সমস্ত দিয়ে লাস্টে একদম নামানোর আগে কাঁচা সর্ষের তেলটা দিয়ে নামাতে হবে। আর এটা হচ্ছে ছোটো ভেটকি মাছের দমপোক্ত বলতে গেলে এটা, তাই শুধু আলু দিইনি, তো দমপোক্ত একটু আলু দিয়ে দিলেই কিন্তু এটা পুরোটাই দমপোক্ত হয়ে যাবে। তো এটা দিয়ে তোমরা বড় ভেটকিটাও একইভাবেই রাঁধতে পারো। যে এটাতে জিরে ফোড়ন, এটা কিন্তু পাঁচ ফোড়ন বা কালো জিরে ফোড়ন হবে না, চলবে না। আচ্ছা, এবার এখানে চলে আসি, এটা হচ্ছে পার্শে মাছ আর দুটো ভেটকি মাছ দিয়ে টমেটো দিয়ে আম দিয়ে যেমন টক করি তেমন একটু সর্ষে বাটা দিয়ে টক করেছি। রাত্রি বন্ধুরা, আগামীকাল আমার অভিলাষ ত্রিপাঠী দেবশর্মনও চলে যাবে, তার জন্য তার রিকোয়েস্টে, তার অনুরোধে আমার এই পরিবেশন, আমার এই সঙ্গীত পরিবেশন। আর কি বলবো বলো তো, আর কিচ্ছু করার নেই, কিচ্ছু খেতে ছিল না ছোটো থেকে, মাছ টাছ দেখলে চলে যাবে, কী বলবে, একটা পিস দিয়ে দাও, দুটো আলু দিয়ে দাও, হয়ে যাবে কাজ শেষ। বিশ্বাস করো, মানে তিন চার রকম মাছ দিলেও কোনো রকম মানে সে অর্ধেক, আর জাস্ট দু পিস দুটো আলু। তোমাদের বাড়ির সব বাচ্চারাও তাই, আমি জানি, দেখি তো আমার মানে ওখানে মামার বাড়িতে দেখি ভাইগুলোকে, ভাইদের ওখানে সব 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 প্রত্যেকে, মানে কী আর বলবো। তো এটা আজকে অভিলাষের অনুরোধে মায়ের মানে কি বলবো চেষ্টা। সবাই ভালো থেকো, শুভরাত্রি। ঠান্ডা পড়েছে, ছোট্ট ছোট্ট পাতলা পাতলা বালাফোসগুলো বার করে নাও। হ্যাঁ, একটা কথা, বালাফোস বার করে দেবে ঠিকই, একটু রোদে দিয়ে নিও, বুঝতে পেরেছো? ওটা অনেক দিন ভালো করে তোমরা প্যাক করে রেখেছো আমি জানি, ন্যাপথলিন টলিন দিয়ে, তাহলেও না একটু রোদে না দিয়ে যদি দাও তাহলে দশটা খানিক হাঁচির জন্য প্রস্তুত থেকো, যার হাঁচি হয় তারও, আর যার না হয় সে তারও। তো সেই জন্য যদি রোদে দিয়ে না থাকো, কাল সানডে আছে, ভালো করে একটু রোদে দিয়ে দিও। তো সবাই ভালো থেকো, শীতটা উপভোগ করো। এই যে এই টুকটুক পুটপুট শীত, দারুণ দারুণ দারুণ। এখনকার ওয়েদারটা খুবই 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 সুদিং ওয়েদার। তো সবাই ভালো থেকো, শুভরাত্রি বন্ধুরা, বাই।